শুক্রবার গভীর রাতে বহরমপুরে অগ্নিকাণ্ড, চাঞ্চল্য এলাকায়। বহরমপুর থানার খাগড়া এলাকায় একটি স্টুডিওতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। জানা গিয়েছে, গতকাল রাত্রি প্রায় আনুমানিক 11টা থেকে 11:30 নাগাদ খাগড়ায় অবস্থিত এই স্টুডিওতে আগুন এবং তার সাথে ধোঁয়া দেখতে পায় এলাকার বাসিন্দারা। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বড়সড় ক্ষয়ক্ষতি কিছু না হলেও স্টুডিওতে থাকা বেশ কিছু সামগ্রী পুড়ে গিয়েছে। তবে দমকলের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে। শর্ট সার্কিট থেকেই এই আগুন লেগেছে, এমনটাই অনুমান করছে দমকলের বাহিনী।
আগুনটা যেটুকু অনুমান করা যাচ্ছে যে স্টুডিওর যে সমস্ত ওয়েস্টেজ, যে স্ট্যাক করা জিনিসপত্র ছিল, যেমনি প্লাই বা কাগজপত্র, সেখান থেকে আগুনটা লেগেছে। তো আগুনটা আমাদের যখনই কল পেয়েছি, আমাদের ফায়ার ব্রিগেড থেকে গাড়ি এসছে। আগুন কন্ট্রোলে, আগুন আপাতত নয়, স্মোক কিছুটা আছে, সেটাও হিটের জন্য হচ্ছে। সেটা হিটটা কিছুটাক্ষণ বেরিয়ে যাওয়ার পরেই স্মোকটা বন্ধ হয়ে যাবে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এখন।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
না, ক্ষয়ক্ষতি আপাতত কোনো সেরকমভাবে আমরা ইনকোয়ারি করছে, কিন্তু কোনো রকম লাইফ বা কোনো কিছু কারোরই ক্ষয়ক্ষতি হয়নি।
শর্ট সার্কিট থেকে কি আগুন?
অনুমান করা যাচ্ছে, এটা প্রাথমিকভাবে, এটা আগের থেকে বলা যায় না, অনুমান করা যাচ্ছে হতে পারে শর্ট সার্কিট।
আপনাদের একটা ইঞ্জিন এসেছে?
হ্যাঁ, আমাদের একটা ইঞ্জিন এসেছিল।
আপনার নাম স্যার?
আমি হচ্ছি পার্থ সিংহ, লিডার, বহরমপুর।